যে বক্তব্য দিয়েছে একুশে অগস্ট নিয়ে, একদম আগের সরকার ভারতের বিরুদ্ধেও কথা বলতে চেয়েছিল, হ্যাঁ, মানে ভারতকে বাঁচানোর জন্য তার আকুতি কত। তো এটাই বলছিলাম যে মাসুদ কামালদের মতো সাংবাদিকরা আমাদেরকে সাংবাদিকতা শেখায়। আমরা সাংবাদিকতা যতদিন বাংলাদেশে ছিলাম না, চোদ্দ সালের ভোটের ওই কথা মনে রাখা দরকার। আমি বাংলাদেশে এমন কোনো কারোর মন ইয়ে করি নাই, মানে ট্যাক্স দিয়ে তারপরে চলি নাই, যখন যেটা মনে হয়েছে। এই আমি যার সাথে live করছি এই ব্যক্তি আমার যুগ্ম সম্পাদক ছিল, ওনারা জিজ্ঞেস করেন যে আর্মি আমার নিউজে আর্মি পর্যন্ত অফিস ঘেরাও করেছে। সো আমি এত এত ই করে তেল দিয়ে তারপরে কারোর সাথে চলি কখনই চলি না, আল্লাহ যেন জীবনের শেষ দিন পর্যন্ত না চলায়। তো মাসুদ কামালের কাছ থেকে যদি নাকি আমার ই শিখতে হয় তাইলে আমারে গলায় দড়ি দিয়ে মারা যেতে হবে, এছাড়া কোনো কিছু নাই। মানে মাসুদ কামালদের কাছে জীবনে কোনদিন এই সাংবাদিকতার দন্তস্ব শিখতে যাওয়া যাবে না, কারণ এরা সাংবাদিকতা শিখায় হচ্ছে ইসলামের কথা শুনলে ছ্যাদ করে ওঠে। এদের সাংবাদিকতা হচ্ছে ভারতকে বাঁচানো, প্রথম আলোকে বাঁচানো, ইসকনকে বাঁচানো। এরা এই এই যে গত যে ইসকন যে এত বড় একটা ঘটনা ঘটাইলো, সেইখানে দেখেন কয়েকটা টেলিভিশন পত্রিকা তারা নিউজ করছে কি, ইসকন ইসকনের গ্যাঞ্জাম, ইসকনের সাথে শিবিরের গ্যাঞ্জাম, মানে ইসকন যে সরাসরি তারা জবাই করে মারলে নিউজই নাই কোথাও, পুলিশের সাথে ইসকনের গ্যাঞ্জামে একজন মারা গেছে। এগুলো বাংলাদেশের মানে একদম প্রথম সারির গণমাধ্যম এগুলো। এখন মাসুম কামালের যদি নাকি একাত্তর টাকা ডাক দেওয়া হয় যে ভাই বিকাশ করে দুই হাজার টাকা পাঠাই দিচ্ছি, ও তো যখন বাসায় থাকে তখন তো বিকাশ করে পাঠায়, তো বিকাশের সাংবাদিকদের বলে ভাই দুই হাজার টাকা পাঠাই দিচ্ছি, একটু আসেন তাড়াতাড়ি আসেন, এটা নিয়ে একটু কথা বলতে হবে। একাত্তর জানে যে এই মাসুদ কামাল কিভাবে কথা বলবে, এই কারণে ওরা হচ্ছে এই দুধ ভাত সাংবাদিক হিসেবে এদেরকে পোষে। তো যাই হোক, এখন আপনি যে ইয়ে প্রশ্ন করেছিলেন ওই প্রশ্নের মধ্যে ফেরত যাই যে বিএনপির আমি মনে করি যে যারা এখন পর্যন্ত এই বাংলাদেশে মনে করেন যে আপনি আওয়ামী লীগ এবং ভারতের পক্ষে কথা বলবেন এবং বিএনপির লোকজন আপনার দলে থাকবে, আপনার হয়ে কথা বলবে, আপনার পক্ষে বিপদে পাশে থাকবে, এটা আমি মনে করি না কোনোদিনও সম্ভব। ইন্ডিয়ার যে সমস্যাটা, ইন্ডিয়ার সমস্যাটা হচ্ছে ধরেন তারা সারাদিন সারা বছর আপনার ই করে, দেন মাঝখানে বাংলাদেশ তাদের গরু রপ্তানি, এই গরুর মাংস নেয়নি, বাংলাদেশকে অনুরোধ করেছে যে গরুর মাংস যেন নেওয়া হয়, আবার এরা ওই গরু ঠ্যাঙ্গের মধ্যে ধরে বসে থাকে যে এটা তাদের ইয়ে, তারা এটা এই করতে দিবে না। আরে বাপ, তো তুই সারা পৃথিবীর ভেতরে তৃতীয় বৃহত্তম গরু মাংস রপ্তানিকারক দেশ হচ্ছে ভারত, এখন তুমি বলো যে আমি গরু রপ্তানি করতে দিব না, গরু আমার মা। তো একটা বলতে হবে, হয় এক টোটালি বন্ধ করতে হবে, অথবা এই মুসলমানদের উপরে যে নির্যাতন এটা বন্ধ করতে হবে। তো তারা দুইটাই একসাথে চালায় যায়, যখন যেটা যেভাবে সুবিধা হয় তারা সেইভাবে চালায়।
এ হচ্ছে অবস্থা। এখন আমাদের দেশের যে কথাটা আপনি বলছিলেন যে মানুষের কি কি ইয়ে, মানুষ ভাই প্রস্তুত আছে, ভারত যদি নাকি যুদ্ধ করতে চায় তাহলে গাজওয়ায়ে হিন্দ শুরু হবে, শুরু হইলে বাংলাদেশের মানুষ সেই যুদ্ধে শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছে। এই দেশের মানুষ কতটুকু সাহসী, এই গত কয়েকদিন আগেও ধরেন আমি অনেক আমার মনে হতো যে এটা তো একটা ভীরু জাতি, এই জাতি এত কিছু সহ্য করে, এই জাতির ভেতরে যে মানে ভেতরে ভেতরে এত ক্ষোভ, এত যন্ত্রণা যে তাদের, তারা যে পুষে রেখেছিল, এটা আমরা কল্পনা করতে পারিনি। তো সেটা তারা দেখিয়েছে। এবং ভারতের ভয়টা আমার ধারণা ওই জায়গাটাতে যে যে জাতি গুলি করার পরে একটারে গুলি করে পাশেরটা সরে না, এই জাতির দিয়া তো আসলে এই জাতির তো দমন করা সম্ভব না। এটি তাদের আতঙ্কের বিষয়।
একটা বিষয় কি, যখন আপনি প্রথম ইসকনের আপনার এপিসোডটা করেছিলেন, আমার মনে আছে, তো এই ইসকন এপিসোডটার পর আমরা দেখেছিলাম সুশীল সাংবাদিক, সুশীল রাজনীতিবিদরা আপনাকে খুব চমৎকার, খুব মচৎকার ভাষায় সমালোচনা করেছিল, যে চিবিয়ে চিবিয়ে কথা বলেন, খুব ধীরে সুস্থে, সাদা পাকা কাঁচা পাকা চুল এরকম থাকে কিছু লোকের। তো আমার কাছে তখন খুব অবাক লাগলো যে এই সাংবাদিকগুলো কথা বলছে আপনার এপিসোড নিয়ে, কিন্তু কোনো তথ্য প্রমাণ করছেন না যে আপনি ভুল বলছেন। আপনার পর্বটা ঠিক কত বছর আগে একটু খেয়াল করে দেখেন, কত বছর পর আজকে বাংলাদেশের সবচেয়ে বড় বিস্ফোরণ হয়ে গেছে ইসকন। এখন মানুষ বলছে কি ইলিয়াস তো আসলে সঠিক কথা বলেছে। খেয়াল করেন, আপনি যখন ইসকন এপিসোডটা করলেন, শাহেদ আলম, দুঃখিত তার নামটা বলা উচিত, আমি আমাদেরই সহকর্মী গোলাম মাওলা রনি, এরকম অনেকেই কিন্তু সমালোচনা করে একাধিক ভিডিও করেছে ইসকনের পক্ষে, এটাকে পাবলিক, এটা প্রমাণের জন্য। তখন অনেকের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে যে ইলিয়াস কি এটা সঠিক বললো না ব্যাঠিক বললো। এরকম অনেক ইনবক্স আমার কাছে আসছে যে ভাই ইলিয়াস ভাই এটা কি বলবো, এটা কি সঠিক, আপনার কাছে কি মনে হয়? সেই উত্তর তখন যখন মানুষ পেয়ে গেছে আসলে ইসকন কি আর আপনি কি বলছেন তখন সঠিক কি মিথ্যা। এখন আপনি আজকে আসিফ নজরুলকে নিয়ে যে কথাগুলো বললেন, এখানে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে। ফখরুলকে নিয়ে যে কথাগুলো বললেন, একটা গ্রুপের মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে যে ইলিয়াস কি সঠিক বলছে না ঠিক বলছে। আমার মনে হয় কি জানেন, একদিন হয়তো উত্তরগুলো জনগণ জানবে, তখন আর দেশটা বাংলাদেশ থাকবে না, হয়তোবা হয়তোবা সেটা হায়দ্রাবাদ হয়ে যাবে। এই ব্যাপারে আপনি একটু মূল্যায়ন চাই, আপনার বক্তব্যটা চাই।
মির্জা ফখরুলের ইসকন নিয়ে তার এই এই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ মারা যাওয়ার, শহীদ হওয়ার পরে ওনার বক্তব্যটাকে আমি শোনার জন্য খুব আগ্রহ করছিলাম এবং খুঁজে খুঁজে পরের দিন আমি সেই বক্তব্যটা দেখলাম। উনি সেই বক্তব্য মধ্যে বলছেন যে আহ ইসকনকে আপনার উস্কানি দেওয়ার জন্য একটা গ্রুপ উঠে পড়ে লেগেছে, এই টাইপের, মানে ইসকন সরাসরি এই দেশে জঙ্গিবাদ, এই দেশে সন্ত্রাসবাদ করছে, এটা নিয়ে ওনার ওনার মনে হয় না আর কি। এরকম খুব কৌশলী একটা বক্তব্য দিলেন। আপনি যে প্রোগ্রামের কথা বললেন না, ওই প্রোগ্রামের ভেতরে একটা চিঠি দেখানো হয়েছে। আমি কিন্তু ইসকন সম্পর্কে ওই প্রোগ্রামটা যেদিন করি তার এক মাস আগেও আপনি ওই স্ক্রিপ্টটা লেখার সময় আপনার মনে আছে, আপনি আমাকে অনেক বিষয়গুলো মানে আমাকে পরামর্শ দিয়েছিলেন, ভাই এটা কিরকম করা যায়। আমরা তখন মানে ঘন্টার পর ঘন্টা কথা বলতাম একসাথে। তো আমি এই ইসকনের পর্বের মধ্যে ওই চিঠিটা পেয়েছিলাম। ওই চিঠিটার ভেতরে লেখা ছিল যে তাদের বিভিন্ন সরকারি অফিসারদেরকে তারা কিভাবে ই করছে, এবং ওইখানে আমি তো এই শাহেদ আলম ভাইয়ের মতো আর গোলাম ময়লা রনির মতো এত হিন্দুদের ই নিয়ে এত পড়াশোনা করার সুযোগ পাই নাই, কারণ আমি নিজের ধর্মটাই এখনো পুরোপুরি আসলে বুঝতে পারি নাই। সো আমার ওই অত ওনাদের মতো ওনারা যেটা ই করেছেন, ওনারা গবেষণা করে দেখেছেন যে ইসলাম হচ্ছে পৃথিবীতে ছয় নাম্বার ধর্ম। এই শাহেদ আলম ভাই খুঁজে পেয়েছেন এটা, ওনার গবেষণাগারে এটা বের হয়েছে। আর ইসকন হচ্ছে গিয়ে আপনার সবার প্রথম এসছে, মানে হিন্দুদের এটা সবার প্রথম এসছে নাকি বৌদ্ধদের এটা বোধহয় প্রথম এসেছে, এরকম বলছিলেন উনি। তো আমার কাছে মনে হয়েছে ইসলাম ফ্রম the beginning, এটা কোনো জায়গা থেকে শুরু হয়নি। হ্যাঁ, তো এবং যতটুকু আমি আমার আমি যতটুকু জানি যে এই মানে মুসলিম শব্দটা এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমাদের এই বিষয়টার ব্যাপারে এই হয়েছে, এবং আমাদের এবং আমাদের আমাদের কোরআনে বলা হয়েছে যে ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম।
এখানে একটু
সো আমাদের এই এই এগুলো নিয়ে আমাদের কোনো ই নাই ভাই। আমি আগে কি পরে কি ওগুলি বাদ, আমি কোরআন এটাকে আমার বেঞ্চমার্ক।
আমার কাছে যেটা মনে হচ্ছে যে শাহেদ আলমের বক্তব্যটা এরকম ছিল যে মুসলিম ধর্মের আগে হিন্দু ধর্ম এসেছিল, মুসলিম ধর্ম তো মাত্র হ্যাঁ মানে এটা তো পনেরোশো বছর আগে আসছে অন্য ধর্ম।
মুসলিম ভাই ছয় নম্বরে ছয় নম্বরে সায়েন্স, এটা কিন্তু সায়েন্স কিন্তু, বুঝছেন, উনি কিন্তু গবেষণা।
হ্যাঁ, কিন্তু আসলে সত্যটা তো তা না। ইসলাম বা মুসলিম, আমি তো মুসলিম না, ইসলাম ধর্মটা এসছে হযরত আদম আলাইহিস সালামের জন্মের সঙ্গে সঙ্গে। এইটা ওদেরকে বুঝতে হবে, কারণ ইসলামটা কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আসছে, বিষয়টা এরকম না। প্রতিটা নবী কিন্তু একই, এক আল্লাহর আনুগত্যের কথা বলছেন, ওটাই ছিল ইসলাম। হয়তো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে কোরআনের যে কোরআন আমাদের মাঝে যে পাঠানো হয়েছে শেষ কিতাব, এটা পনেরোশো বছর আগে আসে। শাহেদ আলম জায়গাটা আসলে বুঝতে পারে। জি আপনি বলেন।
এটা আপনি আপনি আবার বললেন না বুঝতে পারেন নাই, বুঝতে পারেন নাই বললে আবার সমস্যা আছে ভাই।
বা এখন আপনার কাছে জানতে চাই যে আপনি ইসকন নিয়ে যে কথাগুলো বললেন, আজকে বাংলাদেশে সেটা সত্য প্রমাণ হলো।
এখন
আসিফ নজরুল যে কথাগুলো বললেন, ফখরুল যে কথাগুলো বলে, এটা কি সঠিক হবে?
ওনাদের ওই অনুযায়ী ওনারা যে পড়াশোনা করে যেটা পেয়েছিলেন যে সম্ভবত ওরা বলে কৃষ্ণ, ওরা মা দুর্গাকে দুর্গা হিসাবে ই করে না। তারপরে ওই হরে কৃষ্ণ কৃষ্ণ কি কি থাকতে হইতো ওই চিঠির উপরে কি কি ছিল ওইটা নিয়ে ওনাদের এটা হচ্ছে না ওরা তো হিন্দু না। তো আজকে দেখা গেছে যে যাহাই হিন্দু তাহাই ইসকন, যাহাই ইসকন তাহাই আওয়ামী লীগ, যাহাই আওয়ামী লীগ তাহাই ইন্ডিয়া, যাহা ইন্ডিয়া তাহাই শেখ মুজিব। পয়দা তো এখানেই হুয়া, মানে শেখ মুজিবের পয়দা তো আসলে বাংলাদেশ না, ও তো মুসলমানের ঘরে জন্ম নেয় নাই, ওর পয়দা তো হিন্দু। এটা তো মানে ইয়ার্কি মারার বিষয় না, তো ফান করার বিষয় না। শেখ মুজিবের পাপ তো মানে মানে অনন্যা টনন্যা এগুলো কারা এগুলি তো জানে, চণ্ডীদাসকে দেবদাসকে এগুলি তো আমরা জানি। তো এগুলো নিয়ে যদি নাকি ধরেন জিয়াউর রহমানের ব্যাপারে এরকম যদি থাকতো তাইলে এইটারে মোটামুটি জাতিসংঘ থেকে আপনার এটার সার্টিফিকেট নিয়ে আসতো যে ইয়েস এরকম শেখ মুজিবের মার এই যে আপনার বিয়েরই আগে তিন মাসের যে গর্ভবতী হয়ে গিয়েছিলেন এগুলো যে সত্যি, এটার ব্যাপারে জাতিসংঘ মহাসচিবের বিবৃতি টিবৃতি নিয়ে এসে আওয়ামী লীগ বাংলাদেশে প্রচার করতো। বিএনপি তো নোংরা এই রাজনীতি, এই কথা আমি যদি সারাদিন বলি, ম্যাডামকে যদি বলি যে ম্যাডাম খালেদা জিয়া আপনি এই কথাটা আপনার মুখ দিয়ে একটু বলেন, বলবে বাবা তুমি কি চাও সেটা বলো, এই জিনিস আমি বলতে পারবো না। কিন্তু sheikh hasina দিয়ে সব সম্ভব। দেখেন না এখনো ফোন রেকর্ডে কি ধরনের নষ্টা কথাবার্তা বলে, দুনিয়ার মানে দুশ্চরিত্রা এবং মানে কি বলবো মানে এমন কোনো খারাপ ই নাই যেটা এই sheikh hasina এই মহিলার নাই, নেশা করা থেকে শুরু করে সবকিছু আছে। তো ওরা এগুলো করে। এখন এদের রক্তটা তো ওইখান থেকে, যে কারণে ওদের টানটা ওইদিকে, ওরা এগুলোই করে। অতএব এখন ইসকন আর হিন্দু যে একই জিনিস সেটা বোঝার জন্য আমার মনে হয় এই পাঁচ বছর লাগলো। পাঁচ বছর পরে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ইসকন যা হিন্দু তাই, দুইটা জিনিস একই। তো তা যদি দুইটা জিনিস এক হয় তাহলে ওই সময় যে কথাগুলো বলেছিলাম যে ওরা সরকারি বিভিন্ন বড় বড় কর্মকর্তাদেরকে টাকা পয়সা দিয়ে তারপর ওদের দলে ভেড়ায়, রাজনৈতিক দলকে ভেড়ায়, কিভাবে কি করছে, ওদের পরিকল্পনা কি, ওদের ট্রান্সপোর্টেশন সুবিধা আছে, ওদের কিলিং বাহিনী আছে আলাদা, এগুলো তো টেক কেয়ার করা দরকার, তাই না? আপনাকে বুঝতে হবে যে গোয়েন্দা সংস্থাকে এটা আমলে নিতে হবে। ইভেন আপনি সবশেষ প্রোগ্রামের ভেতরে যেটা বলা হয়েছে, আমি প্রকাশ্যে ঘোষণা দিচ্ছি, আপনার এখান থেকে প্রকাশ্যে বলছি, আপনি আমাকে যে কোনো কোশ্চেন করতে পারেন ওইটার ব্যাপারে। আমি সেখানে গোয়েন্দা সংস্থা আমাকে ফোন করে, আমি যে ফোন দিয়ে আপনার ইয়ের সাথে কথা বলেছি, এই কি বলে ওর নাম, জেডাই খান পান্নার সাথে কথা বলেছি, আমার সেই ফোনের ই দেখাবো যে আমার এই হোয়াটসঅ্যাপ থেকে এই নাম্বারে কল গিয়েছে কিনা সেটা দেখাবো। ওর ফোনটা যা চেক করেন যে ওই নাম্বারে আমি নাম্বার বলবো সেই নাম্বার থেকে ওর নাম্বারে কল গিয়েছিল কিনা, এবং ওই নাম্বারে কথা বলা অবস্থায় আমি ফোনটা রেকর্ড করেছি কিনা দেখাবো তাকে। একবারও দেখারই করেন নাই। যে গ্রুপের কথা বলেছি, বাংলা জুম ব্রিগেড সম্ভবত এরকম নাম, ওই জুম ব্রিগেডের যে ইয়েগুলো স্ক্রিনশট গুলো দেখানো হয়েছে, যাই দেখেন ও কবে লেফট নিয়েছে ওই ওই গ্রুপ থেকে, ওই গ্রুপের স্ক্রিনশট তো সব দেওয়া হয়েছে, ওই গ্রুপ থেকে ও কবে লেফট লেফট নিয়ে লেফট নিয়েছে এবং কবে ও এটাতে ইন হয়েছিল, দেখেন খুঁজা, সেখানে ওর কি কি কমেন্ট আছে, কি কি কথা বলেছে কার কার সাথে, ওরা ধরেন একটু জিজ্ঞাসাবাদ তো করা যেত যদি সিকিউরিটি সিকিউরিটি নিয়ে যদি কোনো কিছু থাকে, কিন্তু সেটা করা হয়নি। এখন করা কেন হয়নি? কারণ হচ্ছে যে এখনো ভেতরে যাদেরকে বসিয়ে রাখা হয়েছে সেই লোকগুলোই নাই। আর আসিফ নজরুল নিয়ে ভাই যেটা আপনি আপনি আমাকে বললেন, আসিফ নজরুলের ব্যাপারে আপনাকে বুঝতে হলে একটু ভেতরে যাইতে হবে আর একটা সপ্তাহ ওয়েট করতে হবে। আসিফ নজরুল আসলে কে সেটা আপনাদেরকে জানতে হবে, দেশবাসীকে জানলে সেই দিন আমি আপনারা বুঝতে পারবেন যে আসলে আসিফ নজরুলকে দিয়ে এসব সম্ভব কিনা। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে, যেহেতু আমার চ্যানেলে এই কথাগুলো এটা নিয়ে খুব বেশি ই করার টাইম পাইনি, আমি আরেকটা ইয়ে নিয়ে খুবই ব্যস্ত আছি, সেটা হলো আপনার যাদেরকে নিয়ে কথা হচ্ছে তারা তো সমন্বয়ক, তাই না? তারা তো তার এই সরকারে আছে, সমন্বয়করা বাইরে আছে। সমন্বয়কদের কাছে যা জিজ্ঞেস করেন, সমন্বয়কদেরকে যা ই করেন, নাহিদ আসিফ এরা বলুক যে আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হইতে চায় নাই, এটা নিয়ে কোনো কথা ওই দিন সকালে হয়নি। যদি এটা বলে তারপরের দিন আমি বলবো যে ওকে ঠিক আছে, তাহলে ওদের আমাকে যারা তথ্য দিয়েছে, কারণ আমি যে প্রোগ্রামটা করেছি এই প্রোগ্রামটা তো ভাই আমি তো সেনাবাহিনীতে চাকরি করিনি, আমি সেনাবাহিনীতে ট্রেনিংও করিনি। সো সেখানে এরকম কিছু জিনিস দেখানো হয়েছে যে জিনিসগুলো সেনাবাহিনী না দিলে তো এটা সম্ভব না। আপনি সেনাবাহিনীর এই যে ওরা যে ট্রুপ যে ই করেছিল, কোন কোন জায়গায় ওদের চেকপোস্ট, কোন কোন বাহিনীর এই ব্রিগেডের চেকপোস্ট কোথায় দেওয়া হয়েছে, এগুলো সব ম্যাপ সহ এখানে দেখানো হয়েছে। তো এটা কিভাবে সম্ভব? নিশ্চয়ই সেনাবাহিনী সহায়তা করেছে এখানে। তো সেনাবাহিনী যদি নাকি আমাকে এটা দিয়ে থাকে তাহলে আমাকে ভুল দিতে পারে, তাহলে ভুল যদি দিতে পারে দেয় তাহলে সেটার জন্য আমি কার কাছে আমি এটা জাস্টিফাই করবো? জাস্টিফাই করতে গেলে আমাকে কোনো না কোনো একটা থার্ড পার্টি, আমি যা বলছি সেটাও সত্য না, আসিফ নজরুল যা বলবে সেটাও সত্য, থার্ড পার্টি কে হইতে পারে সেটা? তাহলে ছাত্ররা হইতে পারে। ছাত্রদেরকে বলেন পোস্ট করে যে সাংবাদিক ইলিয়াস যা বলেছে এগুলি সব মিথ্যা কথা, ওই দিন আসিফ নজরুল প্রধান উপদেষ্টা বানাইতে হইতে চায় নাই, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে প্রধান উপদেষ্টা হওয়ার বিষয়ে যেই কনফিউশন তৈরি হয়েছিল নিজেদের মধ্যে সেটাও হয় নাই, এরকম কোনো ঘটনাই ঘটে নাই। তাহলে আমি বুঝবো যে ওকে ঠিক আছে, তাহলে বোধহয়, কারণ আমি আমি নাহিদ, আসিফ, আপনার হাসনাত, সার্জিস এদেরকে আমি বিশ্বাস করি। তো ওরা বলুক, ওরা যদি বলে না ইলিয়াস ভাই এটা ঠিক না, ইভেন আমার পার্সোনালি ফোন করে বলুক ইলিয়াস ভাই আমি এটা এটা আপনি যা বলেছেন এটা আসলে সত্যি না। ইভেন যে সমন্বয়কদের ভেতরে একজন এই পর্যন্ত কথা বলেছে, তিনি বলেছেন যে ইয়েস আসিফ নজরুল, এবং এটা না আরো একজন আরো একজনের কথা বলি, সেটা হচ্ছে যে হ্যাঁ
স্ট্যাটাসের উপর বিষয়ের সত্যতা প্রমাণ করে
রিফাত ছাড়াও তার নামটা বলছি না, আরো
মাসুদ, মাসুদ।
না, সে হচ্ছে গণ অধিকার পরিষদের, তাকেও আপনার নিয়ে গিয়েছে এই ই করে, সেটা নিয়ে আবার নানান ধরনের তাদের ভেতরে অনেক সমস্যা টমস্যা চলছে, তারাও সন্দেহ করছে, অর্থাৎ গণ অধিকার পরিষদও বিষয়টা নিয়ে প্রচন্ড রকমের সন্দেহ করছে। যদিও আমাদের বিকাশ নূর এটা নিয়ে নানান ধরনের অবজারভেশন দিয়েছে।
অর্থনীতির জন্য।
জানা গেছে, দেশের ব্যয়বহুল বেসরকারি খাতের বিদেশি ঋণ কমতে শুরু করেছে। স্বল্প ও দীর্ঘমেয়াদী বিদেশি ঋণ ব্যাপকভাবে পরিশোধ শুরু করা হয়েছে। মাত্র তিন মাসে বৈদেশিক মুদ্রার রিজার্ভে হাত না দিয়ে এমন পাঁচ বিলিয়ন ডলার পরিশোধ করা হয়েছে। এর মধ্যে স্বল্পমেয়াদী দুই বিলিয়ন ও দীর্ঘমেয়াদী তিন বিলিয়ন ডলার রয়েছে। ফলে শুধু বেসরকারি খাতেই বিদেশি ঋণ কমেছে একশো একুশ কোটি ডলার, যা শতকরা হিসাবে প্রায় এগারো ভাগ। রিজার্ভে হাত না দিয়ে তিন মাসে পাঁচ বিলিয়ন ডলার ঋণ পরিশোধ করে প্রশংসায় ভাসছেন ডক্টর ইউনূস সরকার। একই সাথে অর্থনীতির এই ইতিবাচক ধারার গুরুত্বপূর্ণ অবদান থাকায় প্রবাসীদেরও প্রশংসা করছেন নেটিজেনরা। ফেসবুকে এস কে রাশেদ লিখেছেন, স্বৈরাচার ফ্যাসিস্ট দল আওয়ামী লীগ ও তার দোসররা যেভাবে দেশটাকে লুটেপুটে খাবলে খেয়েছে, দেশের জনগণ আর কবে বুঝবে? সেই টাকা এখন লুটপাট হয় না বিধায় দেশের উন্নতি করা সম্ভব হচ্ছে, ঋণের জালে ডুবে থাকা দেশটাকে উদ্ধার করাও হচ্ছে। সাইফুল ইসলাম মারুফ লিখেছেন, ষোলো বছর তারা ঋণ করে উন্নয়নের মোলা ঝুলিয়ে বিদেশে পাচার করেছে, আর আমরা রক্তকে পানি করে ঘাম ঝরিয়ে ইনকাম করা ডলার দিয়ে সেই ঋণ পরিশোধ করছি। আতা আসাদুজ্জামান ফরাজি লিখেন, আলহামদুলিল্লাহ, বিজয়ের এই মাসে মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা এই ধরনের সফলতা পাচ্ছি। আত্মার প্রতি রইল বিজয়ের শ্রদ্ধ সালাম। মোহাম্মদ আমজাদ হোসেন লিখেছেন, রিজার্ভে হাত না দিয়েও পাঁচ বিলিয়ন ডলার ঋণ শোধ হয়ে গেল। ভারত দেখে নাও, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা কোনো দেশের উপর পরোয়া করি না, সব বাঁধ ভেঙে কোমর খাড়া করে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ বাংলাদেশ। ইয়াহিয়া আকন্দ লিখেছেন, তাহলে দেশ সঠিক পথে আছে, আগামীতে যে দল সবচেয়ে বেশি ভারত বিরোধী হবে সেই দল ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। রাসেল আহমেদ লিখেছেন, আলহামদুলিল্লাহ, এমন সংবাদ শুনতে পেয়ে মনটা খুশিতে ভরে উঠল। ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বুধবার সাতাশ নভেম্বর বিকেলে সোয়া তিনটার দিকে বাসায় ফিরেন তিনি। এর আগে আঙ্গুলে ছাপ দিতে দুপুরে সোয়া দুইটার পর আমেরিকান দূতাবাসে যাওয়ার জন্য তার বাসভবন ফিরোজা থেকে রওনা হন বেগম জিয়া। বেলা দুইটা বিশ মিনিটের দিকে দূতাবাসে পৌঁছান তিনি। দূতাবাসে আসা যাওয়ার পথে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণে বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar স্বাক্ষরিত ডিএমপি কমিশনার বরাবর চিঠি দেওয়া হয়েছে। আমেরিকার ভিসা সংক্রান্ত ব্যাপারে খালেদা জিয়া ঢাকায় অবস্থিত দেশটির দূতাবাসে যাচ্ছেন বলে দলীয় সূত্রে জানা গেছে।
উল্লেখ্য, চিকিৎসকদের পরামর্শে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন অসুস্থ খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হচ্ছে। এ সংক্রান্ত সব প্রস্তুতি প্রায় সম্পন্ন। এয়ার অ্যাম্বুলেন্সও ঠিক করা হয়েছে। সবকিছু ঠিক থাকলে আটই ডিসেম্বর যুক্তরাষ্ট্রে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা হবেন খালেদা জিয়া ও তার সফর সঙ্গীরা। সূত্র জানিয়েছে, এক অথবা দুই ডিসেম্বর খালেদা জিয়া রওনা দেবেন। এর মাধ্যমে প্রায় আট বছর পর লন্ডনে তার বড় ছেলে তারেক রহমানের সঙ্গে দেখা করবেন খালেদা জিয়া। চিকিৎসকরা পরামর্শ দিলে যুক্তরাষ্ট্রের জন হপকিন্সে যেতে পারেন তিনি। সুস্থ।